নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো Carica papaya homeopathy medicine আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে Carica papaya homeopathy medicine, এটি পেঁপের আঠা থেকে এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। এটার কাজ কি না, আপনাদের যাদের ক্ষুধা লোপ পেয়ে যায়, খিদে হয় না, পেট ভরা থাকে সবসময় মনে হয়, ঠিক আছে, এটা খুব হজমে সাহায্য করে। এগুলো হলো এর কাজ। এই ক্যারিকা পেপায়া মেডিসিনটি এগুলোতে খুব ভালো কাজ করে। আর কি কি হয়, আপনার অজীর্ণ মল হতে পারে, স্রাব রক্তের মতো লাল বর্ণ হতে পারে, ঠিক আছে। আর কি হয় না, আপনি উপুড় হয়ে বা কোনো পাশে কোনো পাশে শুইতে পারবেন না, সবসময় মনে হবে চিত হয়ে শুয়ে থাকি, এরকম আপনার মধ্যে সমস্যা হবে। আর কি হয় না, চোখ হলদে হয়ে যায়, কোঠরাগত, পিপাসা থাকবে না, অল্প দুধ সহ্য হবে না আপনার, ঠিক আছে। আর যেসব শিশুদের দুধ সহ্য হয় না তাদের পক্ষেও এই মেডিসিনটি খুব ভালো, তারা এই মেডিসিনটি খেতে পারেন। দুধ খেলেই কি হয় না, ডায়রিয়া হয়, স্নান করতে ইচ্ছা হবে না, স্নান করতে যেন বিরক্তি লাগে, ঠিক আছে। আর খুব দেখবেন ভাজা দ্রব্য, ভাজাভুজি খাওয়ার ইচ্ছা খুব প্রবল হবে, তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো। অর্থাৎ পেটের এই যে হজমের গণ্ডগোল, বিভিন্ন রকম সমস্যাতে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এই যে ক্যারিকা পেপায়া, অনেকে কি হয় না পেঁপে খেয়ে থাকেন, সেটা থেকেই এই মেডিসিনটি তৈরি। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি আরও উপকৃত হয়ে এই ধরনের ভিডিও আপনাদের দিতে পারবো। এবং আমাকে কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান। ধন্যবাদ বন্ধুরা।